আমি একটা নতুন বললাম নিয়ে আসলাম। আমি বৃন্দাবন ঘুরতে গেছি, দেখো এই যে আসলাম যমুনা নদীতে।
ছান কুমারী।
প্রথমে যমুনা নদীতে আসলাম, এই যে যেখানে চান করছিল রাধে।
আরে ইলা ইলা আমরা ইলা করি টাকা মারা ট্রেনিং
এই যে গাছটা আছে এখানে, গাছের মধ্যে যে কৃষ্ণ চড়ছিল, চড়ে কাপড়গুলো নুকিয়ে রাখছিল এই গাছের মধ্যে হয় এটা গাছ।
ট্রেনিং
এই যে সবাই দাঁড়া দাঁড়িয়ে দেখছে। এই যে এই যে গাছটা, এই গাছের মধ্যে দেখছি চড়ে লুকিয়ে রাখছিল কাপড়গুলা।
বুড়া গানা পারবো দেখে
এই গাছটা হয় দেখো,
এটা চালায় উল্টো পাল্টা।
সত্যিকারে দেখে আসলাম আমরা এই গাছটা। কাপড় বাঁধছে সবাই কিনে নিয়ে, একটা করে কাপড় বাঁধে রাখছে। এই যে চলে আসলাম যেখানে কৃষ্ণকে বাঁধে রাখছিল ওর মা, এই গাছের এখানে। দাঁড়াও গাছটা দেখাবো আমি। মন্দিরে ঢুকলাম, এই যে মন্দির, এই যে নাচছে। এখানে হচ্ছে যেখানে ধুলোবালি নিয়ে খেলছিল কৃষ্ণ, এই মন্দিরে ঢুকলাম আমরা। এই যে নাচতেছে সবাই। এই যে মন্দিরে ঢুকলাম, এই যে পুজো হচ্ছে এখানে, সবাই আছে। গরম, খুব গরম, এই পাংখা চালিয়ে দিচ্ছে, বসে বসে থাকো, দেখো সবাই।
যখন আসেনি কেন?
বড় বড় পাংখা চালিয়ে দিয়েছে। এই যে বসে আছে সবাই, বসে আছে, আমরা একটু বসলাম।
এখানে আছে
এই যে ধুলোবালিটা এখানে খেলছিল কৃষ্ণ, এই যে সবাই খেলছে, যেমন করে ও খেলছিল। শুয়ে আছে, কেউ বসে আছে, কত লোক গেছে শুয়ে শুয়ে। দেখো কত লোক ভগবানের চরণ তুলে নিচ্ছে সবাই। ভগবান যেরকম করে খেলছিল এরকম করেই খেলছে ওরাও। এই যে শুয়ে পড়ছে সবাই, ভগবানের আশীর্বাদ। দেখো কত লোক, আমরাও গেছি একটু ঘুরতে। সবাই দাঁড়িয়ে আছে, গরম, খুব গরম, অতিরিক্ত গরম। এই যে আমরাও গেছি, আমার ভাস্তা গেছে, আমি গেছি, আমার ছেলে গেছে, জাইবু গেছে, বোনের ছেলে গেছে, সবাই গেছে। দেখো বসে বসে আছি আমরাও, আমরাও বসে আছি।
সবাই বসে আছে। হরে কৃষ্ণ।
কেউ ফটো তুলছে,
হুম, আমি ফটো আমি বসে ফটো তুলছিলাম।
এই যে নাচতেছে দেখো সবাই, বউগুলা নাচতেছে এদিকে।
বারে বারে বললাম।
আরো আরো জায়গা আছে, ওগুলাতে যাবো এখন।
ওটা কেমন আনিস?
এই যে ক্যামেরা করছে।
এটা যদি লাগাবো, হুম, এটা কেমন আনিস?
ওটা তো
কেন ওয়াইস দি এখন
এই যে শুয়ে পড়লো।
উঠোই না হবে, লাইট নাই যে।
এই যে চলে আসলাম আমরা গোবর্ধন পর্বতকে, গোবর্ধন পর্বতের মন্দিরে ঢুকলাম।
মানে তুই দিলি তোকে যদি ফোকাস করে না, তোকে লাইটটা ধরে উঠতে নিয়ে যায়।
এখানে গোবর্ধন পর্বত আছে, দেখো ভিতরে ঢুকলাম আমরা এই মন্দিরের ভিতরে।
এটা হচ্ছে
কত লোক গেছে, এখানে পুজো হচ্ছে, এখানেও একটু দেখে যাই। এই যে চলে আসলাম শ্যামকুণ্ডে রাধাকুণ্ড। এই যে শ্যামকুণ্ড চান করছে,
দুজন
এরপরে যাবে রাধাকুণ্ডতে, এটা দেখাবো।
সবাই দুইটা মোবাইলের ওয়াইফাই কানেক্ট করছে না,
শিকল ধরে চান করতে হবে, নাহলে অনেক দূর চলে যাবে।
দুইটা মোবাইলের ওয়াইফাই কানেক্ট করছে।
এটা কৃষ্ণর দিঘি, চলে যাবে এখন রাধার দিঘিতে। এই যে যাচ্ছে এই রাধার দিঘিতে, রাধাকুণ্ড। সবাই বসে আছে, সবাই চান করছে, আমিও চান করছি।
চারটা মোবাইল পাঁচটা মোবাইল
এই যে চলে গেল, এই যে রাধাকুণ্ড, রাধার দিঘিতে চলে আসলো, এপারে ওপার দিঘি এ চলে আসলো, এখন চান করবে। তোমার দাদা ভাই আবার যাইবো, সবাই গেছে। এই যে শিকল নিয়ে চান করবে, ডুবলো, এই ডুবছে ডুবছে, এই ডুবলো, এই ডুবকি লাগালো। এবার চলে যাব রাধার মায়ের বাড়ি, মার বাড়ি চলে আসলাম, মায়ের বাড়ি, রাধার বাবার বাড়ি। এই যে উপরে পাহাড়ের উপরে উঠছি, এটা মন্দিরটা পাহাড়ের উপরে আছে। এই যে কত বড় মন্দির উপরে আছে। মন্দিরে ঢুকতে পারেনি, গেট বন্ধ করে দিয়েছিল, তাতে গেট বন্ধ হয়ে গেছিলো, খুলবে না, চার বাজে খুলবে, ওই জন্য আমি বাইরে বাইরে দেখে আসছি।
আমি
কত লোক গেছে, কেউ গিয়েছিল, কেউ ঢুকতে পারছে, কেউ ঢুকতে পারেনি। দেখো কত লোক নাচতেছে ওইদিকে সবাই। এই যে খুব পুজো হচ্ছে এখানে, নাচতেছে সবাই। অনেক দূর উপরে চলে আছি আমরা, কত লোক গেছে এখানে, অনেক দূর উঁচুতে আছি আমরা উপরে।
সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে।
সেই নাচতেছে সবাই। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আমি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিবা, আবার নতুন নতুন নিয়ে আসবো।